আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। My kitchen and my life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকেও আমি কিচেন থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। রান্না বান্না করব, সব কাটা বাছা করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এখানে ডিম আলুর তরকারি করব, লাউ শাক করব, আর এখানে যে ঘি করলা নিয়ে এসেছিলো হাজবেন্ড, ঘি করলা আলু ভাজা করব। এই যে ডিম সিদ্ধ বসিয়েছি, আলুটা ভেজে নিচ্ছি ডিম আলু রান্নার জন্য। এখানে লাউ শাকটাও বসিয়ে দিয়েছি। আর এখানে হাজব্যান্ড কুলারের পানিটা একটু চেঞ্জ করে দিচ্ছে আজকে। তো আমার তো ভিডিও মানেই আমার কিচেন থেকেই সব কিছু দিন শুরু হয় বন্ধুরা। তো এই যে রান্না বান্না হচ্ছে এখন। আজকে সাইদুল ভাই এসেছে, ঘরে আছে, বসে আছে, মোবাইল দেখছে। কুলারটা দুদিন চালানো হয়নি তাই না, ঠান্ডা ঠান্ডা মৌসুম ছিল, তো পানিটা দুদিন ধরেই আছে, ওই জন্য তাজা পানি দেওয়া হবে, ঢালা হবে কুলারে। তাই হাজব্যান্ড বললো পানিটা চেঞ্জ করে দিই, পানিটা ওই জন্য বের করে দিচ্ছে। ঠান্ডা আছে পানিটা, থাকলে ওটা 2-3 দিন হয়ে গেছে তো পানিটা, তাই না?
গন্ধ।
হ্যাঁ, গন্ধ ছাড়বে, তো পাইপ লাগিয়ে পানি ভরে দেওয়া হবে। যে সাইদুল ভাই এসেছে, বসে আছে, মোবাইল দেখছে। আর এখানে আমার ছেলে দেখুন, আধা ঘন্টা পড়তে বসেছিল, তারপরেই মোবাইল নিয়ে বসে বসে পড়েছে। এখন তো স্কুলের ভ্যাকেশন চলছে, খালি মোবাইল আছে। ডিমগুলো আমি ভেজে নিয়েছি, আর লাউ শাকটা আমার হয়ে গেছে। শেষে এই যে এটা ভাজা করব, আর একদিকে ভাত চাপিয়ে দেবো, তাহলে রান্না হয়ে যাবে। এবার আমি তরকারিটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে ডিমগুলো দিয়ে দিয়েছি। রান্না আমার মোটামুটি রেডি হয়ে এসছে। শেষে এই যে ধনে পাতা দিয়ে দেবো, ধনে পাতাটাও দিয়ে দিলাম। আমার ডিমের ঝোলটা হয়ে গেছে, ডিমের তরকারি। তো এবার বন্ধ করে দেবো, ঢেকে দেবো। আমি ঘি করলা আলু ভাজাটাও করে নিচ্ছি। এদিকে ডিমের তরকারিটা হয়ে গেছে, ঢেকে দিয়ে রেখেছি। আর এদিকে আমি ঘি করলা আলু ভাজাটা করে নিচ্ছি। আর এই যে বন্ধুরা, এখানে আবার আমি একটু শুকটি ভর্তা করলাম। সাইদুল ভাই খেতে ইচ্ছা করছিল, ভাবিদের ঘর থেকে করে নিয়ে এলাম শিলে। আর এই যে ভাতও হচ্ছে। আবার ভাবি আমায় আবার একটু ভাজা দিল। কেমন হয়েছে? হ্যাঁ, ভালো হয়েছে
বিশাল হয়েছে। হুম, প্রচুর মজা লাগছে। এই ভর্তা দিয়ে ভাত খাওয়া যাবে।
তো? হ্যাঁ, তোমার জন্য তোমাকে খাওয়াবো বলেই করে নিয়ে এলাম। একদিন বলছিলে না, ভালো হয়েছে, মজা হয়েছে? হ্যাঁ, ভাতের সঙ্গে গরম ভাতটা হয়ে যাক, হ্যাঁ, তারপর খাওয়া দাওয়া হবে। হাত জ্বলছে আমার। হ্যাঁ, শুকনো লঙ্কা ঝাল না। দিয়ে আমটা কেটে নাও, বাবু তো যাবে।
কিন্তু বড়টাই নি বুঝলে।
হ্যাঁ, সাইদুল ভাই আছে তো। এখানে আমাদের এই যে খাওয়া দাওয়া হবে। আমিও গোসল করে নিয়েছি, হাজব্যান্ডেরও তো গোসল সকালেই হয়ে গেছিলো।
কতগুলো আম দেখেছো?
500-র বেশি ওজন হবে একটা আম।
700 ওজন আছে।
এখানে হাজব্যান্ড আমটা কেটে দিচ্ছে, তারপরে খাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়া এবার হবে।
দেখেছো কত খোলা পাতলা, দেখেছো?
ছেলের আজকে আবার মাদ্রাসায় ইমতিহান আছে, যাবে, তাড়াতাড়ি করছে। আমি এই গোসল করলাম, তাই হাজব্যান্ড একটু হেল্প করে দিচ্ছে। তো আমটা কাটো তাহলে। হ্যাঁ, বাবা অনেক আম হলো আমটা।
হুম, এখন বাকি আছে।
কি সেন্ট। এই যে বন্ধুরা আম কাটা হয়ে গেছে, হাজব্যান্ড একটু হেল্প করে দিল, আর আমি এই যে দস্তরখান লাগাই। আমাদের দস্তরখান লাগছে, খাওয়া দাওয়া হবে, দুপুর হয়ে গেছে। ভাজাভুজি দিয়ে এখন তোলা হয়েছে। তো সাইদুল চাচুকে এটা দে।
ऐसे
ভাত অনেক হয়ে গেছে।
হ্যাঁ নাও, তুমি নাও।
ভাত কম নাও। হুম, হ্যাঁ, কচিকে তুলে দেবো,
हेलो हेलो।
ঘি করলা আলু ভাজা।
ভাত নেবে। কচিকে তুলে দেবো।
হ্যাঁ ওইটুকু ভাত খাও।
কচিকে নিয়ে রে কচি।
এইখানে শুকটি ভর্তা আছে, শাক রান্না একটা এটা খুলি। এখানে লাউ শাক, লাউ শাক নাও। শুকটি ভর্তা, শুকটি ভর্তা নাও।
खाने में कुछ भी नहीं है।
হ্যাঁ ছোটো চামচটা দেবো।
अब देखो सब्जी सब्जी
সব বলছে অনেক তরকারি।
অনেক তরকারি।
ये অনেক তরকারি, खाली सब्जी है,
এই যে ডিমের।
হুম, সবজি খেতে হয় তো, এবার ওর জন্য
हाँ कुछ नहीं।
তুই কিছু খাস?
আন্ডা করে দাও।
তুই তো কিচ্ছু খাস না। আর এই যে ডিমের।
सब जगह यहाँ सब्जी, वहाँ सब्जी, वहाँ सब्जी, यहाँ सब्जी।
কাঁকরোল। হ্যাঁ হ্যাঁ।
কাঁকরোল আলু ভাজি করেছিলাম ঘরে। আর এই যে ডিমের ঝোল তোমাদেরকে সব তুলে দিই। নাও সাইদু ভাইকে এটা দাও, শাক রান্না দাও।
হুম, হয়ে যাবে।
भोरता क्या होता है?
নাও বাবু,
আমি পরে নেবো।
दो दो आलू दीजिए, दो दो।
খুলবো না এখন তোমার?
না,
হ্যাঁ এই এক জ্বালাই রেখে দেয়।
দিয়ে দাও, অল্প করে দেবো। তুমি ভাজা দিয়ে শুকনো শুকনো ভালো লাগে না।
टेस्ट तो बहुत अच्छा है।
নাও।
দিয়ে সাইদুল ভাই খাও।
बहुत टेस्ट है।
হ্যাঁ,
হুম
খাওয়া দাওয়া দুপুরের আমাদের আজকে এই। আজকে চিকেন টিকেন করলাম না, সব ভাজা ভুজি এইসব।
आज बहुत शांत है सब लोग।
অনেকদিন ডিম আলুর তরকারি খাওয়া হয়নি, তাই না?
হুম কালকে চিকেন হয়েছে তো।
हम्म
হ্যাঁ, না সব তুলে নাও, লজ্জা করো না। শাক খাও।
আচ্ছা ভাজাভুজি
হুম,
অনেক ভালো।
আমাকে একটু শাক দাও।
হুম
সাইদুল ভাই শাক নিয়েছো? যেটা খেতে মন চায় সেটা খাও।
হুম
শুকটি ভর্তা কেমন লাগছে বলো? হ্যাঁ
ভালো।
ये बहुत टेस्टी बना है अंडा करी।
আমি এখন তো ডিম রান্না হাতে দিইনি, এই দিয়ে শুকনো শুকনো খাই,
হ্যাঁ,
এত মজা আসছে শুকনো শুকনো।
খাও।
হয়েছে ডিম রান্না কিরকম হয়েছে?
बहुत टेस्टी।
আমার ছেলে খাওয়া দেখুন
খালি সবজি একটাও হাত দিইনি, খালি ডিম রান্না।
বন্ধুরা, এত কিছু করেছি কিন্তু
হুম
खाली सब जगह तो सब्जी है।
ও
হুম
আমার তো এই যে কাঁকরোল ভাজি, মানে ঘি করলা যেটাকে অনেক সবাই অনেক রকম বলে, আমার তো খুব ফেভারিট।
আমার ভালো লাগে কাঁকরোল, আমার খুব ভালো লাগে।
হুম, তো বন্ধুরা আমাদের এই খাওয়া দাওয়া আজকে এখানেই দুপুরে হচ্ছে।
হুম
হ্যাঁ, আমরা খাওয়া দাওয়াটা করে নিই।
নাও তুমি চালু করো।
হ্যাঁ, আমি এবার খেয়ে দিয়ে নিই, পরে আসছি।
না।
দুপুরে ভালোই সিনেমা দেখা হলো। হ্যাঁ, পিকচার সাইদুল ভাই দুপুরবেলা থেকে। এই দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা টিভিতে কানেক্ট করে মুভি দেখছি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন খাওয়া হচ্ছে চা। হ্যাঁ খাও না, আমি খাবো না, হাজব্যান্ড ওরা সবাই খাচ্ছে। মুভি দেখা হচ্ছে আর চা খাওয়া হচ্ছে। হুম, তোর পাপা চা ভালো করে।
अंडा भुजी बना।
হুম,
আবার थोड़ा
তাই তো
আজ ওগুলো তো কমেন্ট করলো না।
বানাবে।
দাদা তো দাদা খুব ভালো লাগে।
চা করে তোমার দাদা ভালো। আমি অত চা খাওয়ার নেশা নেই বলে আমি চা করতে আমার ইচ্ছাও হয় না।
मैं तो मंगावा ना तो अंडा भुजी
হুম, হ্যাঁ,
बना।
আগে তরকারি আছে অন্যজন বানাবো।
এরকম করে বানাও।
হ্যাঁ, বাদাম নাও।
বাদামগুলো আনতে হবে।
হ্যাঁ, আর আছে না শেষ হয়ে গেল?
দেখে
আমি খাবো না, আমার বাদাম খেয়ে সহ্য হচ্ছে না, বুঝলে তো। সাইদুল ভাইকে দাও, মুড়ি দাও।
মুড়ি সেটা একটু অল্প করে মাখ।
হ্যাঁ, অল্প করে ওই এক সাইডে মাখো না।
হ্যাঁ, অন্য একটা নিয়ে
বাবু নিয়ে এসে দাও বেটা। তো গুড মর্নিং বন্ধুরা, কালকে যে ভিডিওটা করেছিলাম, কালকে তো আর ভিডিও করা হয়নি রাত সন্ধ্যাবেলা থেকে, সকাল থেকে আবার ভিডিওটা করছি। ভিডিওটা এন্ড করা হয়নি, তাই এন্ড করার জন্য ভিডিওটা স্টার্ট করলাম। এখানে এই যে ছেলে সকালে পড়তে বসেছে। হ্যাঁ বাবু, ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ, ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ বেটা। তো ওই যে সকালে সব বাসি কাজগুলো করলাম, করার পর হাজব্যান্ড তো আজকে ডিউটিতে গেছে। তো এই যে ছেলে পড়তে বসেছে, সকালে চা পানি নাস্তা করলাম দুজনে মা বেটাই। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Bye bye.